আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনার গৃহে পালিত কোনো পশুর যদি চার পায়ে অথবা এক পায়ে যদি কোনো ঘাও বা পচা ধরে, তাহলে আপনি নিজে কিভাবে সঠিক চিকিৎসা দিয়ে অতি দ্রুত সেরে তুলবেন এবং নিজের পশুকে সুস্থ করে তুলবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনার অনেক কাজে লাগবে। আপনারা ভিডিওতে যে মহিষটি দেখছেন, এটি চারটি পায়ে ঘা হয়েছে এবং মহিষটি সঠিকভাবে উঠতে পারতেছে না এবং শুতেও পারে না, খাওয়া দাওয়া কমেছে। এখন এই অবস্থায় নিজে নিজেই অনেক চিকিৎসা করা হয়েছে এবং অসংখ্য ডাক্তারও চিকিৎসা করেছেন, কিন্তু মহিষটি কোনো ক্রমেই আরাম হচ্ছে না। তো আমরা আলোচনা করব যে আসলে কিভাবে সঠিক চিকিৎসা দিলে খুব দ্রুত এই মহিষটি আরাম হবে। আপনার যে মহিষটি যে ভিডিওর ভিতরে দেখছেন, এখানে চারটি পায়ে ঘা হয়েছে। আমরা এখানে হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, সাথে অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ব্যবহার করব একটানা সাত দিন, একটানা সাত দিন। এবং সেই সাথে এই জায়গাটি আপনার পেপসোডেন্ট পাউডার নিয়মিত লাগিয়ে দিবেন। যদি পেপসোডেন্ট পাউডার নিয়মিত লাগিয়ে দিতে পারেন, তাহলে ঘা এবং কষগুলো খুব দ্রুত টেনে যাবে এবং মহিষ আরাম পাবে। সেই সাথে অ্যান্টিবায়োটিক প্রতিদিন দুটি করে দিতে হবে, সাথে অ্যান্টিহিস্টামিন এবং ব্যথানাশক করে দিবেন এবং ক্ষত স্থানে যেন মাছি না পড়তে পারে এবং পানি না পড়তে সেদিকে একটু নজর রাখবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।